বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে বিতর্ক নতুন নয়। নানা সময়ে সুষ্ঠু বা বিতর্কিত নির্বাচন নিয়ে মুখর থেকেছে রাজনীতি, মিডিয়া এবং জনগণ। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে বারবার আশ্বাস দিয়েছেন, দেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন আয়োজন করব। কিন্তু প্রশ্ন হলো, সর্বোত্তম বা সেরা নির্বাচন মানে কি এবং কোন মানদণ্ডে একটি নির্বাচনকে সত্যিকারে সুষ্ঠু ও নিরপেক্ষ বলা যায়? এ প্রসঙ্গে উনিশশো চুরানব্বই সালে ইন্টার পার্লামেন্টারি কাউন্সিল কর্তৃক গৃহীত ঘোষণা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য মানদণ্ড আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি প্রামাণ্য দলিল, যা রাষ্ট্রগুলোর জন্য নয়টি মূল দায়িত্ব নির্ধারণ করেছে। চলুন এক নজরে দেখে নিই সত্যিকারের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মানদণ্ড আসলে কি। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন মানে কি? নির্বাচন মানেই শুধু ব্যালট বাক্সে ভোট ফেলা নয়। একটি সত্যিকারের সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন মানে হলো এমন একটি প্রক্রিয়া যেখানে দেশের প্রতিটি নাগরিকের মতামত স্বাধীনভাবে প্রকাশ পায়, প্রার্থীরা সমান সুযোগ পান আর ফলাফল মেনে নেওয়ার মতো স্বচ্ছতা থাকে। এই বিষয়গুলো সহজ ভাষায় একটু ব্যাখ্যা করা যাক। ইন্টার পার্লামেন্টারি কাউন্সিল কর্তৃক গৃহীত ঘোষণা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য মানদণ্ডতে যেসব বিষয়গুলো উল্লেখ আছে সেগুলো হলো, ভোটারদের অধিকার সবার আগে। একজন নাগরিকের সবচেয়ে বড় গণতান্ত্রিক অধিকার হলো ভোটাধিকার। একটি নির্বাচন তখনই সুষ্ঠু হয় যখন প্রতিটি প্রাপ্তবয়স্ক নাগরিক ভোট দিতে পারেন কোনো ধরনের বৈষম্য ছাড়াই। ভোটার তালিকায় নাম তোলার প্রক্রিয়া স্বচ্ছ, সহজ ও পক্ষপাতহীন হয়। ভোটাররা গোপনে ভোট দেওয়ার অধিকার পান, যাতে তারা কোনো চাপ ছাড়াই পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারেন। প্রত্যেকে যেন ভোট কেন্দ্র পর্যন্ত যেতে পারেন নিরাপদ ও সহজভাবে, সেটাও নিশ্চিত করতে হয়। প্রার্থীদের সমান সুযোগ। একটি সুষ্ঠু নির্বাচনে শুধু ভোটার নয়, প্রার্থীরাও সমান সুযোগ পান। কেউ জনপ্রিয় বা ক্ষমতাশালী হলে তিনি যাতে বাড়তি সুবিধা না পান সেই নিশ্চয়তাই থাকে সুষ্ঠু নির্বাচনে। যেমন যে কেউ রাজনৈতিক দলে যোগ দিতে পারেন বা নতুন দল গঠন করতে পারেন। প্রার্থী হিসেবে দাঁড়ানোর সুযোগ থাকে সবার জন্য উন্মুক্ত, যদি তিনি যোগ্যতা পূরণ করেন। সবাই সমানভাবে গণমাধ্যম ব্যবহার করতে পারেন তাদের মতামত প্রচার করার জন্য। রাজনৈতিক সমাবেশ, প্রচার এবং সভা করার অধিকার সকলের জন্য সমান থাকে। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে রাষ্ট্রের মূল দায়িত্ব। তবে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে রাষ্ট্রের বেশ কয়েকটি মূল দায়িত্বের কথা বলেছে ইন্টার পার্লামেন্টারি কাউন্সিল। সেগুলো হলো, রাষ্ট্রকে সংবিধান অনুযায়ী দরকারি আইন কানুন তৈরি করতে হবে এবং অন্যান্য পদক্ষেপ নিতে হবে। এর উদ্দেশ্য হলো সময় মতো আসল, অবাধ ও সুষ্ঠু নির্বাচন যাতে হয় সেই অধিকার আর নিয়ম কানুন তৈরি করা। আর এটা আন্তর্জাতিক আইনের বাধ্যবাধকতা মেনেই করতে হবে। বিশেষ করে রাষ্ট্রের উচিত ভোটারদের নিবন্ধনের জন্য একটা কার্যকর, নিরপেক্ষ আর সবার জন্য সমান সুযোগের নিয়ম তৈরি করা।
ভোটার হওয়ার জন্য পরিষ্কার কিছু নিয়ম কানুন তৈরি করা, যেমন বয়স, নাগরিকত্ব আর কোথায় থাকে, আর খেয়াল রাখা যেন এই নিয়মগুলো সবার জন্য একই রকম হয়, কোনো ভেদাভেদ না থাকে। রাজনৈতিক দলগুলো যাতে সহজে তৈরি হতে পারে আর তাদের কাজ কারবার চালাতে পারে তার ব্যবস্থা করা। পারলে রাজনৈতিক দল আর নির্বাচনী প্রচারণার খরচের নিয়ম করা, দল আর রাষ্ট্র যাতে আলাদা থাকে সেটা দেখা, আর আইনসভা নির্বাচনের জন্য সবার সমান সুযোগ তৈরি করা। দেশের মানুষকে নির্বাচন প্রক্রিয়া আর বিষয়গুলো সম্পর্কে জানানোর জন্য জাতীয়ভাবে শিক্ষা কার্যক্রম শুরু করা বা সাহায্য করা। এছাড়াও রাষ্ট্রের উচিত দরকারি নীতি আর প্রতিষ্ঠান তৈরি করা, যাতে ধীরে ধীরে গণতান্ত্রিক লক্ষ্যগুলো অর্জন করা যায় আর সেগুলো শক্তপোক্ত হয়। এর মধ্যে একটা হলো নির্বাচন পরিচালনার জন্য নিরপেক্ষ, পক্ষপাতহীন বা ভারসাম্যপূর্ণ একটা ব্যবস্থা তৈরি করা। এটা করার সময় তাদের আরও কিছু বিষয়ে খেয়াল রাখা উচিত। যারা নির্বাচনের বিভিন্ন কাজ করবে তাদের প্রশিক্ষণ দেওয়া এবং তারা যেন নিরপেক্ষভাবে কাজ করে সেটা দেখা, আর ভোটের নিয়মকানুনগুলো সহজ করে তৈরি করে সাধারণ মানুষকে জানানো, ভোটারদের নাম লেখা, ভোটার তালিকা ঠিক করা আর ভোট দেওয়ার পদ্ধতি ব্যবস্থা করা, দরকার হলে জাতীয় ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সাহায্য নেওয়া। রাজনৈতিক দল, প্রার্থী আর গণমাধ্যমকে একটা আচরণবিধি মেনে চলতে উৎসাহিত করা, যা নির্বাচনী প্রচার আর ভোটের সময় মেনে চলবে। ভোটের গোপনীয়তা রক্ষা করা এবং একজনের ভোট আরেকজন না দিতে পারে বা যারা ভোটার নয় তারা যাতে ভোট দিতে না পারে তার জন্য সঠিক ব্যবস্থা নেওয়া। ভোট গণনার প্রক্রিয়া যেন ঠিকঠাক হয় সেটা দেখা। রাষ্ট্রের উচিত নিজেদের ভৌগোলিক সীমার ভেতরে থাকা এবং তাদের আইনের অধীনে থাকা সব মানুষের মানবাধিকার রক্ষা করা। নির্বাচনের সময় রাষ্ট্র ও তার সংস্থাগুলোর অবশ্যই খেয়াল রাখা উচিত মানুষের স্বাধীনভাবে চলাফেরা, কোথাও জড়ো হওয়া, দল গঠন করা এবং কথা বলার অধিকার যেন সম্মান করা হয়, বিশেষ করে রাজনৈতিক সভা সমাবেশের সময়। রাজনৈতিক দল ও প্রার্থীরা যাতে ভোটারদের কাছে তাদের কথা বলতে পারে এবং সরকারি ও জনগণের টাকায় চলা গণমাধ্যমে যেন তারা সমান সুযোগ পায়। সরকারি ও জনগণের টাকায় চলা গণমাধ্যমে যেন কোনো দলের পক্ষ না নেওয়া হয় তা নিশ্চিত করার জন্য যা যা দরকার সেই পদক্ষেপ নেওয়া। নির্বাচন যাতে সুষ্ঠু হয় তার জন্য রাষ্ট্রের উচিত এমন ব্যবস্থা নেওয়া যাতে রাজনৈতিক দল ও প্রার্থীরা তাদের নির্বাচনী ইশতেহার ভালোভাবে তুলে ধরতে পারে। রাষ্ট্রের উচিত সব ধরনের দরকারি ও উপযুক্ত পদক্ষেপ নেওয়া যাতে গোপন ব্যালটের নিয়ম রক্ষা হয় এবং ভোটাররা ভয় বা চাপ ছাড়াই স্বাধীনভাবে তাদের ভোট দিতে পারে। রাষ্ট্রের খেয়াল রাখা উচিত যেন ভোট এমনভাবে নেওয়া হয় যাতে কোনো রকম কারচুপি বা বেআইনি কাজ না হয়। ভোট প্রক্রিয়ার নিরাপত্তা ও বিশ্বাসযোগ্যতা বজায় রাখা এবং প্রশিক্ষিত লোক দিয়ে ভোট গণনা করা, যাদের উপর নজরদারি করা যাবে বা নিরপেক্ষভাবে যাচাই করা যাবে।